দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি MiM Furniture gallery. তো এই ফার্নিচার শোরুমটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে। এখানে কি কি ফার্নিচার আছে, কেমন প্রাইস, এটি সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে নতুন নতুন অনেকগুলো মডেল দেখতে পারবেন, এগুলোর দাম জানতে পারবেন। খুব সহজেই আপনারা বাসায় বসে থেকে মডেল পছন্দ করে অনেক দ্রুততার সাথেই কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। তো শুরুতেই এখানে MiM Furniture গ্যালারিতে যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিনুর আলম,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
MiM Furniture gallery.
আচ্ছা, আপনাদের এখানে কি কি ফার্নিচার আছে কয়েকটার নাম সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আপনার আলমারি, শোকেস, খাট, ড্রেসিং, ওয়ারড্রোব, তারপর চার ড্রয়ার, ডাইনিং সেট, একটা রুম সাজাতে যা যা লাগে সব কিছু আছে। এগুলা হচ্ছে আমাদের Malaysian processing wood, Canadian oak, তারপরে হচ্ছে মেলামাইন, বিভিন্ন ধরনের সব টাইপের ফার্নিচার আমরা সেল দিই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে যাতে আপনারা সবটি খুঁজে পান এজন্য ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি কি ফার্নিচার পাওয়া যায় এবং ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা খাট আপনাদেরকে শুরুতেই দেখাবো। তো ভাই, আমরা যে খাটগুলো দেখতে পাচ্ছি এই পাশ থেকে মডেল মনে হয় দেখা যাচ্ছে না, আমাদেরকে এই পাশ থেকেই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আছে।
আচ্ছা, এখান থেকে নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এই হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচ ফিট প্লেন খাট।
আচ্ছা, এটার প্রাইস
এটা হচ্ছে নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা, পাঁচ ফিট প্লেন।
জি,
এটা পাঁচ ফিট বাই কত ফিট?
পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত ফিট। এই ধরনের খাটের প্রাইস হচ্ছে নয় হাজার, মাত্র নয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা নয়।
আচ্ছা ভাই, কোয়ালিটির দিক দিয়ে বলতে গেলে আপনার এখানে খাটের কোয়ালিটি একটু কম বেশি, মানে কোনটা একটু ভালো কোয়ালিটি?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা এমডিএফ, এটা হচ্ছে বা আপনার এমডিএফ বোর্ড থেকে তৈরি, বা মালয়েশিয়ান প্রসেসিং বলা হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নয় হাজার টাকা, নয় সরি নয় হাজার টাকা। তার থেকে এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট, একটু সাইজটা বড় আর কি।
হ্যাঁ, এটা সাইজ একটু বড়, এটা দশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস মাত্র দশ হাজার টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন।
আর এগুলো হচ্ছে ছয় সাত ফুল বক্স কাঠ।
পরবর্তীতে নেক্সট মডেল, এটার প্রাইস
এটা কানাডিয়ান ওকে আছে, এটা কানাডিয়ান ওকে আছে, ফুল কানাডিয়ান। হ্যাঁ,
দর্শক মডেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মডেলটি আপনার তেরো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন।
এটা তেরো হাজার টাকা ভাই। জি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ছয় সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট এটা, যে এটা কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা হচ্ছে ডাবল বেডের জন্য কিন্তু অনেক ভালো, মানে আপনারা যদি ছয় ফিট বেড থাকে সেক্ষেত্রে অনেক আরাম আয়েসেই কিন্তু আপনারা ঘুমাতে পারবেন।
হ্যাঁ, আর এই খাটগুলো হচ্ছে আপনার ফুল বক্সের,
তো সেজন্য এটার প্রাইস কত হচ্ছে?
এটা চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর মডেলের খাটটি কিনতে পারবেন। তো এর জন্য অবশ্যই শপে যোগাযোগ করবেন এবং রংপুরে আশেপাশে যারা আছেন তাদের কাছে বলা হলো যে আপনারা একটু এসে শপটা ঘুরে যাবেন, দেখবেন, আর আমাদের ভিডিওর কথা বলবেন, সেক্ষেত্রে আপনার যেটা ডিসকাউন্ট সম্ভব উনি করে দিবে।
সুখে
আচ্ছা, আমাদের আর কয়েকটি খাট আছে, এই কয়েকটি দেখাই, সবগুলোই দেখাই।
হ্যাঁ, এগুলো রেট একই, ছয় ফিট বাই সাত ফিট, এগুলো রেট একই।
একই রেট কিন্তু ডিজাইন আলাদা। আচ্ছা ভাই, এই খাটটা একটু বের করে আমাদেরকে দেখান, ওটার ডিজাইনটা একটু, হ্যাঁ গর্জিয়াস ডিজাইন মনে হচ্ছে।
এটা এটা
দর্শক মণ্ডলী আপনারা দেখেন, এটাকে কি ময়ূর খাট বলা হয় নাকি?
জি জি,
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক আইটেম আছে ভাই, আমার সেল হয়ে গেছে তো।
দর্শক মণ্ডলী এটা আপনারা দেখতে পাচ্ছেন।
এছাড়া অনেক আমাদের ক্যাটালগ আছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন।
এছাড়া ক্যাটালগ আছে, সেগুলোতে আপনাদেরকে
শত শত কাঠের ডিজাইন আছে।
ক্যাটালগ থেকে পছন্দ করলে হুবহু ওই খাটটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুবহু সেটাই,
আচ্ছা ঠিক আছে, এটা ভিতরে রেখে দেন,
ওই ক্যাটালগ তৈরি করে দেওয়া হবে।
হয়ে গেছে, এটা ভিতরে রেখে দেন।
ঢুকে দাও, ঢুকে দাও।
আচ্ছা তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আরও নেক্সট কী কী ফার্নিচার আছে সেগুলো আমরা দেখব।
তারপর হচ্ছে এটা হচ্ছে আলমারি,
এটা হচ্ছে আলমারি। দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি সুন্দর একটি মডেলের আলমারি। এটার হাতলগুলো হাত আচ্ছা হাতলের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অত্যন্ত নতুন একটি মডেলের
এটা সাড়ে চার ফিট বাই ছয় ফিট। জি জি,
খোলো খোলো, পাল্লা খোলো, পাল্লা খুলে দেখাও।
ডিজাইন। হুম, একটু পাল্লা খুলে দেখি কেমন ভিতরের অবস্থা। আচ্ছা, ব্যাক সাইডে কি ব্যবহার করা হয়েছে আলমারির? ব্যাক সাইডে সিক্স মিলি বোর্ড।
ব্যাক সাইডে সিক্স মিলি আছে। হ্যাঁ, এছাড়া সলিড বোর্ডে নিতে পারবেন, অর্ডার করলে সলিড বোর্ডে দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদেরকে সলিড বোর্ড দিয়ে দেওয়া হবে। তো এটার ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গ্লোসি ফিনিশিং চলে এসেছে। আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সহজে কিন্তু পানিতে নষ্ট হবে না, আপনারা খুব সুন্দরভাবে দীর্ঘদিন এটি ব্যবহার করতে পারবেন। তারপর নেক্সট যেটি মডেল আছে সেটি আমরা দেখব। আচ্ছা, এটা এই রংটাকে কি রং বলা হয়? খয়েরি।
এটা হচ্ছে অনলাইন কালার,
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্র্যান্ডেড কালার এটাকে বলা যায়।
আচ্ছা, এটার প্রাইস?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা করে, চোদ্দ হাজার করে।
আচ্ছা, এটা আলমারি সেম প্রাইস, সেম প্রাইস কিন্তু ডিজাইনটা আলাদা।
এটা হ্যাঁ সেম প্রাইস, এটা একই প্রাইস, ভেতরে ভেতরের ডেকোরেশন গুলো একই রকম হবে। এটা হচ্ছে ক্যানাডিয়ান ওকি তৈরি আছে, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন।
কানাডিয়ান ওকি আছে, এটা বাইশ হাজার টাকা।
তার পরবর্তীতে আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছি।
এটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
এইদিকে দুটো আছে, এই দুটো রেটই একই।
এইগুলো সেম প্রাইস, জাস্ট শুধু নকশা আলাদা। এখন নতুন নতুন অনেকগুলো ডিজাইন বের হয়েছে। তো দর্শক মন্ডলী, এখানে আমাদের আরও এক ভাই আছেন, হচ্ছে হলো মিম ফার্নিচারে। সে ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ মন্ডল।
আচ্ছা, আপনি এখানে সেলসম্যান হিসেবে আছেন আর কি।
জি,
তো উনি আমাদেরকে এই শোকেসটা সম্পর্কে একটু বলবেন। আচ্ছা ভাই, এটার কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু বলেন, সাইজটা কেমন?
আমাদের এটা কোয়ালিটি সবচেয়ে, আমরা যে কালারটা করি ব্র্যান্ডের কালার সবচেয়ে দামি কালারটাই মারি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর কোয়ালিটি এবং কোয়ালিটির দিক দিয়ে কালার ফিনিশিং সব দিক দিয়ে আমাদের ভালো, নিজস্ব আমাদের কারখানা।
আচ্ছা
হ্যাঁ, কোনো ছাতা আসবে না, ফাঙ্গাস আসবে না। আর আমাদের এটার ভিতরের পাশ ডিপ আছে হচ্ছিল
ষোলো ইঞ্চি,
ষোলো ইঞ্চি ডিপ আছে। হ্যাঁ,
উপরেরটা নিচেরটা বাইশ ইঞ্চি।
নিচে আছে বাইশ ইঞ্চি নিচেরটা, আর উপরে আপনার আছে ষোলো ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা
আর কোয়ালিটির মধ্যে আপনারা যেখানেই নেন কোয়ালিটি দেখবেন, কালার ব্র্যান্ড। আর আমরা কালারটা সবচেয়ে নিজস্ব কারখানা থেকে আমাদের মালের প্রোডাক্টটা যাতে ভালো চলে এবং ক্লেম না আসতে পারে।
আচ্ছা, এটার প্রাইস
এটা প্রাইস আছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, তার পরবর্তীতে আমরা এই শোকেসটি দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটার প্রাইসও একই প্রাইস, খালি ডিজাইন আপনার আলাদা আলাদা।
কিন্তু মডেলটা আলাদা, ডিজাইন মডেলটা আলাদা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক মডেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটি শোকেস দেখতে পাচ্ছি, এগুলো সেম প্রাইসের মধ্যে, শুধু ডিজাইনটা আলাদা।
এছাড়া
এখানে আপনারা
ওয়ার্ড্রোব আছে,
ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবগুলো
ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, ওয়ার্ড্রোব এগুলো কেমন প্রাইস?
ওয়ার্ড্রোব আছে। এটা আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, পরবর্তীতে ওইটি একই প্রাইস,
পরবর্তী একই প্রাইস, খালি শুধু ডিজাইন আলাদা,
ডিজাইন আলাদা। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিনিশিং কত সুন্দর এসেছে।
এদিকে আছে দুটো।
আর এখানে আরও দেখতে পাচ্ছেন, এটার প্রাইস একই প্রাইস।
একই প্রাইস,
আচ্ছা, এটার প্রাইস একই প্রাইস।
শুধু ডিজাইন আলাদা আলাদা।
এখানে আমরা একটি ছোট বেড সাইড টেবিল দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটা বেড সাইডের প্রাইস আপনার চার হাজার।
বেড সাইজ পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটি বুক শেলফ দেখতে পাচ্ছি, এটার প্রাইস
বুক সেল
এটা বুকস চার হাজার টাকা।
চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকার মধ্যে আপনারা এই বুক শেলফটি কিনতে পারবেন। আর এখানে আরও কী কী প্রোডাক্ট আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ড্রেসিং আছে, ড্রেসিং
আর তার মধ্যে হচ্ছে এখানে ডাইনিং টেবিল একটি আছে, কিন্তু গ্লাস এখনো বসানো হয়নি। তো এই ডাইনিং টেবিলটা কত প্রাইস আর কি?
এটা আপনার প্রাইস আছে হচ্ছিল আপনার বাইশ তেইশ হাজার টাকা।
তেইশ হাজার
তেইশ হাজার টাকার মধ্যে। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মডেলটি দেওয়া হয়েছে ড্রেসিং টেবিলের ডাইনিংয়ের মধ্যে। আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান তা অবশ্যই শপে যোগাযোগ করবেন।
আছে।
আচ্ছা, এখানে আমরা আপনাদেরকে শু র্যাক দেখাচ্ছি। আচ্ছা, শু র্যাকগুলো কীরকম প্রাইস?
পাঁচ পাঁচ হাজার টাকা।
এটা আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে। আপনারা মডেলগুলো দেখতে পাচ্ছেন, একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে আপনাদের জুতাগুলো সুন্দরভাবে থাকবে, দীর্ঘদিন রাখতে পারবেন।
এছাড়া ড্রেসিং গুলো আছে, ড্রেসিং গুলো দেখেন।
ড্রেসিং
দেখাই, শীতের সময় আপনারা সেখানে শুগুলো রাখতে পারবেন।
ড্রেসিংয়ের ডিজাইন আছে অনেক।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনাদেরকে এখন আরও কয়েকটি প্রোডাক্ট দেখাবো। এটি হচ্ছে ড্রেসিং টেবিল।
এই যে ড্রেসিংয়ের ডিজাইন,
ড্রেসিং টেবিল আপনাদেরকে এখনও দেখানো হয়নি। এগুলো সবগুলো ড্রেসিং টেবিলেই আমরা দেখতে পাচ্ছি পিছনে ড্রয়ার সিস্টেম আছে। এখানে আপনাদের প্রয়োজনীয় হ্যাঁ জিনিসপাতি রাখতে পারবেন, গ্লাসের পিছনে থাকবে।
বক্স সিস্টেম, লুকিং গ্লাস আছে।
আর এখানে আরেকটি সেলফ আছে সাইডে। আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটার প্রাইস আপনার হচ্ছিল আট হাজার।
মাত্র আট হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই পাশে আছে ডিজাইন, নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলো ঘুণ ধরা বা নষ্ট হওয়ার জন্য কতদিন গ্যারান্টি দিবেন আপনারা?
এটা আপনার ঘুণ, যতদিন আপনার প্রোডাক্ট আপনার বাসায় থাকবে এতদিন আপনার কোনো ঘুণ আসবে না, ঘুণ থেকে আমরা গ্যারান্টি দেব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট সময় আছে না ধরবে
হ্যাঁ, নির্দিষ্ট সময় এটা আর কি বলতে পারি যে যতদিন আপনার প্রোডাক্টটা বাসায় থাকবে এতদিন আপনার কোনো ঘুণ আসবে না, এই গ্যারান্টি দিতে পারবো।
ততদিন নষ্ট হবে না? আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা নেক্সট মডেলটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত সুন্দর একটি ডিজাইনের ড্রেসিং টেবিল। এটার প্রাইস?
একই প্রাইস।
আচ্ছা, তো পরবর্তীতে আরেকটি ড্রেসিং টেবিল আমরা পিছনে দেখতে পাচ্ছি, এটার প্রাইস ওকে।
এটা শোকেস, ওয়াল শোকেস,
আচ্ছা,
এটাও নতুন ডিজাইন,
এটা নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরের কর্নারটি কেমন দেওয়া হয়েছে,
এটাও বক্স সিস্টেম। এটা নিচে আছে এক একটা ডয়ার,
নিচে একটা ড্রয়ার আছে, আর সাইডে পাল্লা আছে।
এই সাইডে পাল্লা আছে, এখানেও আপনার অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস
হ্যাঁ, এটার প্রাইসও একই আছে, খালি শুধু ডিজাইনটাই আলাদা, ভিন্ন।
একই সেম প্রাইস। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ড্রেসিং টেবিল,
এটাও ওই এক ডয়ার, পুরোটাই glass, box system, looking glass আছে সাইডে, এখানে নিচে পাল্লা আছে, ডয়ার আছে নিচে একটা।
এগুলা সহ আর কি। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে আরেকটি আমি ড্রেসিং টেবিল দেখাচ্ছি। এটি ছোট সাইজের single ড্রেসিং টেবিল, এটা অল্প দামের ভিতরে আর কি।
এটা হচ্ছে single dressing, সিঙ্গেল ড্রেসিং আছে। হ্যাঁ, এটার প্রাইস আপনার পড়বে ছয় হাজার টাকা।
তো এটার প্রাইস ছয় হাজার টাকা। আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে আরেক আরও দুটি ড্রেসিং টেবিল আছে, এগুলো দেখাবো।
এখানেও আছে
এর সঙ্গে একটি আলনা দেখতে পাচ্ছি, আলনাটা কেমন প্রাইস?
আলনাটা, এটা আপনার আঠাশশো টাকা।
আঠাশশো। আচ্ছা, তারপরে ড্রেসিং টেবিল
ড্রেসিং এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, এটা ড্রেসিং টেবিল।
এটা পড়বে আপনার আট হাজার টাকা ড্রেসিং।
আচ্ছা, এটা এটা কি এটা হচ্ছে কর্নার শেলফ, এটার প্রাইস
একটা ডয়ার আছে নিচে। হ্যাঁ, এটা আপনার কর্নার,
এটার প্রাইস
এটা প্রায় দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, আর বুক শেলফটা
এই আপনার এটা হলো, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।